জন্তিহার জান্নাতুল বাকি কবরস্থান ইসলামী জালসা 20শে জানুয়ারি। এই জন্তিহার অগ্নিশিখা সংঘ ফুটবল খেলার মাঠে জন্তিহার জান্নাতুল বাকি কবরস্থানে যে সবচেয়ে রেকর্ড বঙ্গ বড় জালসা হচ্ছে, আপনাদের অনুভূতি কি?
আমাদের অনুমতি ভালো, যাতে ভালো হয় সেইটাই আমরা চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই গ্রামেরই বিখ্যাত হরেক রকম চা তৈরির মাস্টার বলা চলে মোজদার ভাইকে দেখতে পাচ্ছেন, শুধু সিরাজগঞ্জ থেকে এসে এখানে ব্যবসা করে। এই ইসলামী জালসা হচ্ছে, আপনার অনুভূতি কি?
ভালো।
ভালো। কত হাজার লোক হতে পারে বলতে আশা করছেন?
তাও তো মনে করেন নিম্নে 3000 4000 লোক হবে।
3000 4000 লোকে বললে হবে? এখানে তো 2 লাখ 3 লাখ হয়ে যাবে।
না, অত হবে না,
হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী আমাদের গোলজার চাচাকে দেখতে পাচ্ছেন। গোলজার চাচা, এই জালসা যেহেতু আন্তর্জাতিক বক্তারা বক্তব্য রাখবেন এবং যে সুবিশাল প্যান্ডেল তৈরি করা হয়েছে প্রায় 3 লাখ টাকা খরচ করে, তো আপনাদের অনুভূতি কি?
আবার অনুভূতি ইনশাল্লাহ মানে বহু লোকের আমদানি হবে, মাসে মাসে সবাই এই জায়গায় আসবে এবং বক্তার বক্তব্য শুনবে, বুঝলেন।
হ্যাঁ, হ্যাঁ,
এবং বক্তা শুনতে খুব ভালো বক্তা সব বাংলাদেশে, বুঝলেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সাহেব অনেকদিন পর এই জালসার জন্য আসছে, বড় বিজনেস করে ঢাকাতে, সে আসছে, তার অনুভূতি কেমন? এই জালসা এসে আপনার কেমন লাগছে?
অনুভূতিটা গ্রামের জলসা খুব ভালো লাগছে।
আচ্ছা,
অনেকদিন পর আসছি জলসা দেখার জন্য, শোনার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই যে এটা কিন্তু দিয়ে দাও।
তো এই আপনার নাতিক নিয়েও জালসায়, নাতি নাত জামাইরে আসছে, নাতি জামাইরে আসছে, আপনার জামাইরে আসছে, তা কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালসা এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, সবাই এসে খুব ভালো লাগতেছে।
ভালো, একটা উৎসব উৎসব লাগছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। 50 বছর ধরে এই জন্তিহার অগ্নিশিখা সংঘ ফুটবল খেলার মাঠেই ডাক্তারি পেশার সাথে জড়িত আমাদের ঠান্টু চাচাকে দেখতে পাচ্ছেন, গরম গরম চা অনেক খায় সারাদিন। তো চার অনুভূতিতেই আমরা আজ জানতে চাবো, এখানে এনটিভি, আরটিভি এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে যারা বক্তব্য রাখে, ইসলামিক স্কলার এবং স্পিকার, তারা এখানে বক্তব্য রাখবে। আপনার অনুভূতি কি?
চাচা, এখানে তো ঈদের মতন অনুষ্ঠান হবে।
ঈদের মতো আনন্দ,
হ্যাঁ, একবার মনে হয় কেবল আসছে অনেক আত্মীয় স্বজন, অনেক লোকজন।
এই আশপাশের জেলার লোকজন আসবে, বহু লোক আসবে, মেলার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু বহু লোকজন এবং মেলার মতন মনে হয় বিভিন্ন দোকানপাট বসবে।
হ্যাঁ, এবং সেই দোকানগুলো পরবর্তী দিনও পর্যন্ত চলে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লোক, ছেলে মেয়ে, অনেক আত্মীয় স্বজন এনে এসে ভিড় জমাবে।
ধন্যবাদ আপনাকে। বলা চলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি ইসলামিক জালসা অনুষ্ঠিত হতে যাচ্ছে 20শে জানুয়ারি, জন্তিহার, ফরিদপুর, পাবনা। আমরা প্রাথমিক পর্যায়ে দৃশ্যমান হয়েছে, সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুবিশাল জন্তিহার অগ্নিশিখা সংঘ ফুটবল খেলার মাঠেই মোট প্যান্ডেলটি দৃশ্যমান হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এড়িয়ে দেখাচ্ছি, সুবিশাল এরিয়া এবং সমতল ভূমির উপরই প্যান্ডেলটি নির্মিত হচ্ছে। তো আসলে এবং প্যান্ডেলটি করতে খরচ হয়েছে প্রায় 3.5 লক্ষ টাকা, যার ব্যয় বহন করেছেন জন্তিহার গ্রামের কৃতি সন্তান জনাব মহিউদ্দিন ভূঁইয়া দাদা ভাই সাহেব। দেখতে পাচ্ছেন তার নিজস্ব অর্থায়ন এবং বিভিন্ন সাহায্য সহযোগিতায় এই গেটটি নির্মিত হয়েছে। ফুটবল খেলার মাঠে সুবিশাল জান্নাতুল বাকি জন্তিহার কবরস্থানের ইসলামী জালসার যে মূল গেট, সেই গেটটি প্রায় দৃশ্যমান হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি। আর ডাইমেনশন রয়েছে প্রায় 3 একর জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন মানুষের বসার আয়োজন। এখানে মেলার থেকে শুরু করে দূর দূরান্ত থেকে লোক এসে এখানে বসবে। প্রারম্ভিক কাজ কেবল শুরু হয়েছে, দৃশ্যমান হলে পরবর্তী ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি বিশাল সুবিশাল এলাকা জুড়ে যখন দৃশ্যমান হবে অনেক সুন্দর লাগবে এই গেটটি। চ্যানেল I, RTV, NTV যে বক্তারা বক্তব্য রাখে সেই বক্তারা কিন্তু এখানে ওয়াজ ফরমাইবেন। আপনারা সবাই আমন্ত্রিত। 20শে জানুয়ারি 2026 এখানে যারা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশেও বক্তব্য রাখেন ইসলামিক স্কলার, তারাই কিন্তু বক্তব্য রাখবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।